এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বিরাট ধাক্কা খেল রাজ্য সরকার। কেঁপে উঠলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমন রায় দিল কলকাতা হাইকোর্ট। জয়নগরের ঘটনায় এবার বড় ধাক্কা রাজ্য সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তরের অধীনে থাকা কোনো হাসপাতালে ময়নাতদন্ত হবে না। কোথায় তাহলে ময়নাতদন্ত হবে? ময়নাতদন্ত হবে কল্যাণী এইমসে। কল্যাণী এইমসে দেহ নিয়ে যাওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশ, এইমসে নিয়ে যেতে হবে নাবালিকার দেহ, সেখানেই ময়নাতদন্ত করা হবে তার। প্রসঙ্গত, গতকাল থেকেই বিরোধীরা নির্যাতিতার দেহ সংরক্ষণের দাবি তুলেছিল। এমনকি ছোট্ট উমার বাবা মাও চাইছিলেন যেন সরকারি হাসপাতালে ময়নাতদন্ত না হয়, যেন কোনো কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্ত করা হয় তাদের মেয়ের। কেননা বর্তমানে জানা দেখা যাচ্ছে আরজি করের ক্ষেত্রে যেরকমভাবে ময়নাতদন্তে কারচুপি করা হয়েছে, সেটা যেন তাদের মেয়ের ক্ষেত্রে না আসে। সেই জন্য তাদের মেয়ের ক্ষেত্রে যেহেতু প্রকৃত সত্যটা সামনে উঠে আসে এবং এক বা একাধিক অপরাধী জড়িত কিনা সেটাও স্পষ্ট হয়ে যাবে ময়নাতদন্তে, সেই জন্য কোনো রকম যাতে তথ্য প্রমাণ লোপাট না হয় সেই জন্যই তারাও আদালতের কাছে দাবি জানিয়েছিলেন যেন কেন্দ্রীয় কোনো হসপিটালে ময়নাতদন্ত করা হোক তাদের মেয়ের। এবং সেই জন্যই শেষ পর্যন্ত ময়নাতদন্তের জন্য কল্যাণী এইমসে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি।